মানে সকালবেলা নিউজ পাবলিশ হলো আর দুপুর 2টা বাজতে বাজতে বাংলাদেশের ভিসা বন্ধ। এবার বুঝতে পারছেন তো খেলাটা কোন জায়গাতে। আজকে বুধবার ডক্টর himanta biswa sharma, আসামের মুখ্যমন্ত্রী, ওনার একটা আর্টিকেল the Hindu news পেপারে পাবলিশ হয়, যেখানে তিনি বাংলাদেশকে সতর্ক করে দিয়েছেন যে উত্তর পূর্ব ভারতকে কেটে দেওয়ার চেষ্টা করলে ভারত কিন্তু আর চুপ থাকবে না। কেন তিনি বলছেন? কারণ বাংলাদেশ থেকে প্রতিনিয়ত আমরা ভারতকে কেটে দেওয়ার, উত্তর পূর্ব রাজ্যগুলিকে বিচ্ছিন্ন করার, ভারতের করিডোর দখল করে নেওয়ার এরকম হুমকি আমরা প্রতিনিয়ত পাচ্ছি। বাংলাদেশের ছাত্রনেতা হোক, বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মী হোক, বাংলাদেশের কোনো অফিসিয়াল হোক, ওদের পক্ষ থেকে ওপেন এরকম কমেন্ট দিন দিন আসছে। ভারত বাংলাদেশকে অনেক বুঝিয়েছে। ইভেন বাংলাদেশের খলিলুর রহমান যখন গত নভেম্বর মাসে দিল্লি ভিজিট করেন, তখন অজিত ডোভাল খলিলুর রহমানকে বুঝিয়ে বলেন যে বাংলাদেশ ভারতের পরম মিত্র, কিন্তু এই পরম মিত্র এবার ভারতের বিরুদ্ধে ছক কষছে, ভারতকে ধ্বংস করার, ভারতকে বিচ্ছিন্ন করার স্বপ্ন দেখছে। আমরা দিল্লির রাষ্ট্রে আলটিমেটলি দেখতে পেলাম যে জ্বরটা আলটিমেটলি গিয়ে কোথায় পাওয়া গেল? বাংলাদেশ থেকে পাওয়া গেল। তো এরকম প্রতিনিয়ত কিন্তু আমরা পাচ্ছি এবং সেটার বিরুদ্ধে এবার ভারত সরকার সরব হয়েছে। কারণ ডক্টর himanta biswa sharma এখন সর্বভারতীয় স্তরের একজন নেতা, আসামের মুখ্যমন্ত্রী। বিভিন্ন মানে স্টেটে ওনাকে নিয়ে যাওয়া হয় ইলেকশনের ক্যাম্পেইনের জন্য। অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মার মুখ থেকে যখন এই আর্টিকেলটা পাবলিশ হয়, তখন রাতারাতি এটা পুরো ভারতে ছড়িয়ে পড়ে এবং সেই বার্তাটা কিন্তু দিল্লিও পেয়ে যায়। এবার দিল্লি যখনই এই সকালবেলায় এই বার্তাটা পায়, দিল্লি কিন্তু ইনস্ট্যান্ট অ্যাকশন নেয়। 24 ঘন্টাও সময় নষ্ট করেনি, দুপুর 2টার মধ্যে অ্যাকশন শুরু, বাংলাদেশের ভিসা বন্ধ করে দিল। তার মানে এটা বোঝা যাচ্ছে যে এতদিন ভারত কিন্তু মুখ খুলে বলেনি, কিন্তু এবার ভারত মুখ খুলে বলা শুরু করেছে। কারণ রিসেন্টলি আমরা ওসমান হাদির একটা পোস্ট দেখলাম, বাংলাদেশের ছাত্রনেতা, যে গ্রেটার বাংলাদেশ নিয়ে একটা বিতর্কিত পোস্ট করেছিল এবং মারাও গিয়েছে, তাকে অজ্ঞাত কোনো ব্যক্তি শ্যুট করেছে। ইভেন বাংলাদেশ এমনও বলেছে যে এটা ভারত নাকি করেছে। তো বাংলাদেশের কাছে কোনো প্রুফ নেই, প্রমাণ নেই। বিনা প্রমাণে সে ভারতের হাই কমিশনার ওনাকে তলব করেছিল, তলব করে বিভিন্ন কথা বলেছে। তো এটার উত্তর যদিও মানে দিল্লি দিয়েছে, কিন্তু তারপরে আবার দেখলাম আজকে হাসনাত নামের আরেকজন ছাত্রনেতা, সে ভারতের সেভেন সিস্টার্সকে কেটে দেওয়ার হুমকি দিচ্ছে। তো এইসব অনেক দেখেছে ভারত, অনেক দেখেছে। এবার ভারত বলছে যে ভারত আর চুপ থাকবে না, আর তার থেকে বেশি কিছু হলে ভারত কিন্তু অ্যাকশন নেবে। যদি বাংলাদেশের পক্ষ থেকে এরকম মন্তব্য রেগুলারলি আসতে থাকে, তাহলে কিন্তু আর বেশি দিন দূর নয়, আমরা আরেকটা অপারেশন সিঁদুর দেখবো, এটা কিন্তু নিশ্চিত।